নমস্কার বন্ধুরা, Health Life Bangla চ্যানেলের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় হলো আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ, কিভাবে বুঝবো শরীরে ক্যালসিয়ামের অভাব আছে আমাদের, এবং ক্যালসিয়ামের অভাবে আমাদের কি কি রোগ হতে পারে এবং শরীরে ক্যালসিয়াম কমে গেলে কি হয়। বন্ধুরা, আমাদের মানব শরীরে সব রকম পুষ্টিগুণের প্রয়োজন। শরীরে যেমন ভিটামিনের প্রয়োজন আছে, ঠিক তেমনি প্রয়োজন আছে ক্যালসিয়ামের। যদিও এই সব উপাদানগুলি শুধু থাকলেই হবে না, সেগুলি সঠিক মাত্রায় থাকা প্রয়োজন, না হলে আমাদের শরীর নানান সমস্যার সম্মুখীন হতে পারে। ক্যালসিয়াম একটি খনিজ যা স্বাস্থ্যকর হাড় এবং দাঁতের সাথে যুক্ত। শুধু তাই নয়, ক্যালসিয়াম রক্ত জমাট বাঁধতে এবং আমাদের পেশিগুলোকে সংকোচন করতে এবং স্বাভাবিক হৃদযন্ত্রের ছন্দ এবং স্নায়ুর ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরের ক্যালসিয়ামের প্রায় নিরানব্বই শতাংশ হাড়ের মধ্যেও সঞ্চিত থাকে এবং অবশিষ্ট এক পার্সেন্ট রক্ত, পেশি এবং অন্যান্য টিস্যুতে পাওয়া যায়। অনেক দিন ধরে ক্যালসিয়ামযুক্ত খাবার না খেলে সেক্ষেত্রে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতে পারে। শিশুকালে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে বয়স বৃদ্ধির সঙ্গে একাধিক সমস্যা দেখা যায়। আবার কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ক্যালসিয়ামের অভাব হয়। বিভিন্ন শারীরিক প্রক্রিয়ার কারণে এবং ক্যালসিয়ামহীন খাবার খেলে ক্যালসিয়ামের অভাব হওয়া স্বাভাবিক ব্যাপার। একাধিক হরমোনের তারতম্যের কারণেও মহিলাদের শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দেয়। চলুন বন্ধুরা, এবার আমরা এই ভিডিওটির মাধ্যমে একে একে জেনে নিই আমাদের শরীরে ক্যালসিয়ামের যদি অভাব থাকে তাহলে কী কী লক্ষণ দেখা দেয় এবং আমরা কিভাবে বুঝবো আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব আছে এবং এই ক্যালসিয়ামের অভাবের জন্য আমাদের কী কী রোগ হতে পারে। চলুন তাহলে আজকে এই ভিডিওটির মাধ্যমে একে একে জেনে নিই। বন্ধুরা, ক্যালসিয়াম আমাদের হার্টের সঠিক কার্যকারিতার জন্য অপরিহার্য একটি উপাদান। ক্যালসিয়ামের অভাবে হৃৎপিণ্ডের ধকধকানি বেড়ে যেতে পারে এবং এটি হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি করতে পারে। আমাদের শরীরে যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে আমাদের নখ ও ত্বকের ওপর তার প্রভাব পড়ে। দীর্ঘ সময় ধরে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে তা ত্বক শুষ্ক ও নখ ভঙ্গুর, একজিমা এবং ত্বকের চুলকানির মতো সমস্যা সৃষ্টি করতে পারে। এরপরে ক্যালসিয়াম অভাবে যে রোগটি আমাদের হতে পারে বা যেই লক্ষণটি আমাদের দেখা দিতে পারে সেটি হচ্ছে দাঁতের সমস্যা। হঠাৎ আপনার দাঁতে নানা রকম সমস্যা দেখা দিলে এতে বুঝতে হবে আপনার শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে গেছে। এই ক্যালসিয়ামের অভাবের কারণে আমাদের দাঁতের ক্ষয়, দাঁত ভেঙে যাওয়া, মাড়ি খিটখিটে এবং দাঁত দাঁতের শিকড় দুর্বল হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। শরীর যদি পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম না পায় তবে হাড় দুর্বল হয়ে পড়তে বাধ্য, ফলে হাড় ভাঙার ঝুঁকি বেড়ে যায় এবং বৃদ্ধ বয়সে এটি আরও তীব্র আকার ধারণ করতে পারে। আমাদের শরীরে যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে আমাদের মাংসপেশিতে তার প্রভাব পড়ে। ক্যালসিয়ামের অভাবে পেশির কার্যক্ষমতা কমে যায়, বিশেষত পায়ের মাংসপেশিতে খিঁচুনি বা টান একটা দেখা দেয়। এটি খুবই যন্ত্রণাদায়ক হতে পারে। হাঁটাহাঁটি বা নড়াচড়া করার সময় উরু ও হাত ছাড়াও হাত, পা ও মুখের চারপাশে অসাড়তা অনুভব হয়। তাহলে বুঝতে হবে আপনি ক্যালসিয়ামের অভাবে ভুগছেন। এই ধরনের সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ক্যালসিয়ামের ওষুধ গ্রহণ কিংবা ক্যালসিয়াম সমৃদ্ধ ডায়েট আপনি লিস্টে তৈরি করতে পারেন। আর আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব হলে কিছু খাবার আছে, সেগুলি আপনি নিয়মিত যদি খান তাহলে ক্যালসিয়ামের অভাব আপনার জীবনে হবে না। ওই খাবারগুলি নিয়মিত খেলে ক্যালসিয়ামের অভাব কিছুদিনের মধ্যেই পূরণ হয়ে যাবে। এই ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা আপনি দেখতে পারেন, আশা করি উপকার পাবেন। ওই ভিডিওতে আমি ক্যালসিয়াম সমৃদ্ধ সেরা দশটি খাবারের কথা নিয়ে আলোচনা করেছি। আমি এই ভিডিওর আই বাটনে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ইচ্ছা হলে দেখে নিতে পারেন, উপকার পাবেন। এছাড়াও বন্ধুরা, আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব হলে তার প্রভাব রক্তচাপের উপরও পড়ে। ক্যালসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে আমাদের খুবই সাহায্য করে। ক্যালসিয়ামের অভাব থাকলে উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে, যা হৃদরোগের কারণ হতে পারে। ক্যালসিয়ামের অভাবে স্নায়ুতন্ত্রে বিভিন্ন সমস্যা আমাদের দেখা দেয়, যেমন উদ্বেগ, অবসাদ, মনে রাখার ক্ষমতা কমে যাওয়া এবং মেজাজের ওঠানামা করা প্রভৃতি লক্ষণ দেখা দেয় ক্যালসিয়ামের অভাব যদি আমাদের শরীরে থাকে তাহলে। বন্ধুরা, ছয় মাস বয়স পর্যন্ত শিশুদের প্রতিদিন প্রায় এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া উচিত, যেখানে সাত থেকে বারো মাস বয়সী শিশুদের দৈনিক এক হাজার পাঁচশো মিলিগ্রাম ক্যালসিয়াম খাওয়া প্রয়োজন হবে। এক থেকে আট বছর বয়সী শিশুদের দু হাজার পাঁচশো মিলিগ্রাম ক্যালসিয়াম খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং নয় থেকে আঠেরো বছরের মধ্যে শিশুদের প্রতিদিন তিন হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম খাওয়া উচিত। উনিশ থেকে পঞ্চাশ বছর বয়সী প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক ক্যালসিয়াম গ্রহণ করা দরকার দু হাজার পাঁচশো মিলিগ্রাম। একান্ন বছর এবং তার বেশি বয়সের মধ্যে মানুষদের প্রতিদিন দু হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম খাওয়া উচিত। আজ বন্ধুরা এই পর্যন্তই। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পেরেছেন শরীরে ক্যালসিয়ামের অভাব হলে আমাদের কী কী লক্ষণ দেখা দেয় বা কী কী রোগ হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটি প্রয়োজনীয় তথ্যবহুল মনে হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে। নমস্কার।